একসময় শুধু সিনেমার পর্দায় বা সায়েন্স ফিকশন মুভিতেই আমরা দেখেছি আকাশে ছুটে চলা উড়ন্ত মোটরবাইক। কখনো তা হ্যারি পটারের জাদুর ঝাড়ুতে উড়ে বেড়ানো, কখনো বা সাইফাই ছবির কল্পনার যান, কিংবা স্টার ওয়ার্সের স্পিডার বাইক। তখন মনে হতো এসব নিছকই কল্পনা, কিন্তু আজ বিজ্ঞানীরা সেই কল্পনাকেই রূপ দিয়েছেন বাস্তবে। তবে প্রশ্ন জাগে, এটি কি সত্যি সম্ভব? যদি হয় তবে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এতে, আর কারাই বা এর নির্মাতা? এসব নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। যে স্বপ্ন একসময় ছিল কেবল কল্পনার জগতে, আজ তা উড়ে বেড়াচ্ছে বাস্তবের আকাশে। নাম তার স্পিডার বাইক। কেউ বলেন এয়ার বাইক, আবার কেউ ডাকেন Sky Bike নামে। দেখতে অনেকটা মোটরসাইকেলের সামনের অংশের মতো হলেও চাকার জায়গায় বসানো হয়েছে ছোট আকারের জেট ইঞ্জিন। শব্দ শুনে মনে হবে হেলিকপ্টারের গুঞ্জন, অথচ আকারে এতটাই ছোট যে সহজেই যে কোনো গ্যারেজের কোনায় পার্ক করে রাখা যায় এটিকে। এই বিস্ময়কর যানের জন্ম ভোলোনাট নামের একটি কোম্পানির হাত ধরে, যার প্রতিষ্ঠাতা পোল্যান্ডের উদ্ভাবক ও উদ্যোক্তা টমাস পাটান। দীর্ঘ কয়েক বছর ধরে গোপনে গবেষণা ও উন্নয়নের পর অবশেষে তারা উন্মোচন করেছে আকাশে ছুটতে সক্ষম এই সুপার বাইক। ভোলোনাট কোম্পানির এয়ার বাইক সাধারণত এক আসন বিশিষ্ট এবং ঘন্টায় সর্বোচ্চ ২০০ কিলোমিটার বা ১২৪ মাইল গতিবেগ অর্জন করতে পারে। শক্তির উৎস হিসেবে এটি ব্যবহার করে জেট প্রপালশন সিস্টেম, যা প্রচলিত প্রোপেলারের পরিবর্তে লিফট ও গতি উভয় তৈরি করে। এর ফলে বাইকের বাইরে কোনো ঘূর্ণায়মান ব্লেড বা পাখা থাকে না, ফলে এটি সংকীর্ণ জায়গায় চলাচলকে করে তুলেছে আরও অনেক সহজ ও নিরাপদ। সুপার বাইকটির প্রযুক্তির মূল কেন্দ্রে রয়েছে প্রোপ্রাইটরি স্ট্যাবিলাইজেশন সিস্টেম, যা প্রস্তুতকারকের নিজস্ব উদ্ভাবিত বিশেষ স্থিতিশীলকরণ প্রযুক্তি। এটি বাইকটিকে স্বয়ংক্রিয় ও নিখুঁতভাবে স্থিতিশীল রাখে, ফলে রাইডারের জন্য বাইকটি নিয়ন্ত্রণ হয়ে ওঠে সহজ ও আরও স্বাচ্ছন্দ্যময়। এর রাইডিং পজিশনও অনন্য। ৩৬০ ডিগ্রির মুক্ত দৃশ্য যেন চালককে আকাশের সঙ্গে একাত্ম করে দেয়। এই অভিজ্ঞতা দেয় অসীম স্বাধীনতার পূর্ণ অনুভূতি, যেন নীল আকাশেই পরিণত হয়েছে তার ব্যক্তিগত মহাসড়কে। গঠনগত দিক থেকে এয়ার বাইক সত্যি এক বিস্ময়। উন্নতমানের কার্বন ফাইবার, 3D printing প্রযুক্তি এবং মিনিমালিস্টিক নকশা সব মিলিয়ে এটিকে সাধারণ মোটরসাইকেলের চেয়ে ৭ গুণ হালকা করা হয়েছে। আকারে ছোট হলেও প্রযুক্তিতে ভরপুর এই যন্ত্র কেবল দ্রুত নয়, বরং যে কোনো পরিবেশে চটপট মোড় ঘোরাতে ও স্থিতিশীলভাবে ভেসে থাকতে সক্ষম। তবে এটি চালানোর জন্য প্রয়োজন বিশেষ প্রশিক্ষণ, কারণ এয়ার বাইকের জন্য নেই কোনো রাস্তা বা সিগন্যাল। নির্ভর করতে হয় কেবল বাতাসের চাপ আর উচ্চতার হিসাবের উপর। স্টার্ট বাটন চাপার সঙ্গে সঙ্গে জেট ইঞ্জিন গর্জে ওঠে, আর কন্ট্রোল হ্যান্ডেল ঘুরিয়েই সহজেই নির্ধারণ করা যায় গতিবেগ। এ কারণেই এর প্রতিষ্ঠাতা টমাস পাটানের স্বপ্ন যে একদিন এয়ার বাইক শুধু শখের বস্তু থাকবে না, বরং উদ্ধার অভিযান, জরুরি সেবা এবং শহরে যাতায়াতেও এর ব্যবহার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
প্রতিষ্ঠাতার স্বপ্ন অনুযায়ী এখনও এয়ারবাইকের গণ উৎপাদন শুরু হয়নি। তবে কোম্পানিটি জানিয়েছে এই বাইকের প্রি অর্ডার নেওয়া হচ্ছে, যার প্রাথমিক মূল্য নির্ধারিত হয়েছে প্রায় ৬,৪৯,০০০ পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় কয়েক কোটি টাকার সমান। অর্থাৎ আপাতত এটি শুধুমাত্র ধনী ক্রেতাদের কাছেই পৌঁছাবে। যে কল্পনার যাত্রা এক সময় শুধু সিনেমার সেটে সীমাবদ্ধ ছিল, আজ তা উড়ে বেড়াচ্ছে বাস্তবের আকাশে। এয়ারবাইক হয়তো এখনও আমাদের নাগালের বাইরে, তবে বিজ্ঞান ইঙ্গিত দিচ্ছে আগামীর প্রজন্মের জন্য আকাশপথ হতে পারে এক নতুন মহাসড়ক। এখন আকাশের দিগন্ত কেবল স্বপ্ন নয়, এটি হয়ে উঠেছে মানুষের পরবর্তী যাত্রাপথ। Waliul Hasanat, Jugantor news.